যেহেতু আগামীকাল আন্দোলন হবে, অর্থাৎ 4 তারিখের কথা আমি বলছি, চুয়াডাঙ্গায়ও একটা আয়োজন করা হচ্ছে। তো আমরা শিওর ছিলাম না গণমাধ্যম কর্মীরা আসলে সেগুলো কতটা উপস্থাপন করবে। তো আমরা চেয়েছিলাম আমরা কিছুটা ড্রোন ফুটেজ সেখান থেকে নিব। তো আমরা বাসা থেকে আমি আর সুমন বেরোনোর আগেই সৌরভ সেখানে পৌঁছে গিয়েছিল এবং আমরা জানতে পারি অলরেডি আমাদের মায়েদের উপর, আমাদের বোনেদের উপর হামলা চলছে এবং আমাদের বন্ধু কৌশল আমাদেরকে বলে যে আমাদের সেখানে আসার দরকার নেই। অতঃপর আমরা সেখানে আর পৌঁছাতে পারিনি, আমাদের কার্যক্রম করতে পারিনি। কিন্তু আন্দোলন পরবর্তী সময়ে আমরা সবাই সম্মিলিতভাবে চেষ্টা করেছি বিভিন্ন ধরনের সংস্কার কার্যক্রম করতে। আমরা দেখেছি আন্দোলন পরবর্তী সময়ে বাজারে দ্রব্যমূল্যের দাম কতটা আসলে অনিয়ন্ত্রিত হয়ে গিয়েছিল। তারপরেই বাণিজ্য মন্ত্রণালয় থেকে বাজার মনিটরিং টাস্কফোর্স গঠন করা হয়। সেখানে আমি ছাত্র প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করে চেষ্টা করেছি যাতে চুয়াডাঙ্গার মতো জায়গায় বিভিন্ন ধরনের দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির যে সিন্ডিকেটগুলো থাকে সেগুলোকে খুঁজে বের করার, আইডেন্টিফাই করার, সরজমিনে গিয়ে দেখার এবং সেগুলোকে নিপাত করার। জানি না কতটুকু সফল হয়েছে, কিন্তু ইনশাল্লাহ আমাদের চেষ্টা ছিল আর কি। তাছাড়াও বিভিন্ন ধরনের স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে আমরা বিভিন্ন ধরনের সংস্কারমূলক কার্যক্রম করার চেষ্টা করেছি। আমরা চেষ্টা করেছিলাম যে আমাদের মানে শুধুমাত্র নাম মাত্র যে 250 শয্যা বেডের যে হাসপাতালটা রয়েছে, সেটা আসলে 250 শয্যা বেডের হাসপাতাল নয়, এটা নিয়ে আমরা কাজ করার চেষ্টা করেছি। কিন্তু আসলে পরিশেষে আমরা আসলে ফলাফল বলা যায় খুবই কম। আমার মনে হয় সবাই যদি সবার দিক থেকে একটু চেষ্টা করতো, আমাদের এখনো সামনে সংস্কার আরও বাকি। আমরা চেষ্টা করব আসলে সেগুলা করার মাধ্যমে বাংলাদেশকে, আগামী বাংলাদেশকে আরো সুন্দর করে তোলা। কেননা স্বাধীনতা অর্জনের থেকে রক্ষা করাটা বেশি কঠিন, আর সুন্দরভাবে দেশটাকে সাজিয়ে তোলা সেটা আরো বেশি কঠিন। আমরা সবাই যদি এক না হয়, ঐক্যবদ্ধ না হয়, সেটা করা সম্ভব হবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।